দর্শক, আপনারা লক্ষ্য করছেন কিশোরগঞ্জ সদর উপজেলার বড়পুল বিশ্ব রোড মোড়ে কোটা সংস্কারকারী আন্দোলনকারীরা রাস্তা অবরোধ করে রাস্তার মাঝখানে ক্রিকেট খেলছেন।
ভাই, এটা আপনি কথা করতে হইব। ঠিক আছে, ঢাকা বাসী হবে আপনার দেখি বেড়ান, দেখি রাজনীতি এলাকার মানুষ কই জানে কি বড়।
দর্শক, কোটা সংস্কারকারী আন্দোলনে যারা কর্মী তারা রাস্তা অবরোধ করে ক্রিকেট খেলছেন। এই চিত্র আপনারা লক্ষ্য করছেন। কিশোরগঞ্জ সদর উপজেলার বড়পুল বিশ্ব রোড মোড়ের তিন দিকের প্রতিটা রাস্তায় তারা অবরোধ করে রেখেছে। আর চারপাশে প্রচুর গাড়ি ঘোড়া আপনারা অবরোধ হয়ে আছে, হাজার হাজার মানুষ অবরুদ্ধ হয়ে পড়েছে। আর এর মাঝেই কোটা সংস্কার আন্দোলনকারীরা রাস্তায় ক্রিকেট খেলছেন। একজন নারী একজন নারী আন্দোলনকারীকে আমরা দেখতে পাচ্ছি, তিনিও ব্যাট হাতে নিয়েছেন এবং তিনি ব্যাটিং করার জন্য প্রস্তুতি নিয়েছেন। দর্শক দেখছেন, কোটা সংস্কার আন্দোলনকারীর একজন নারী কর্মী, তিনিও ক্রিকেট খেলছেন এবং দর্শক, কিশোরগঞ্জ সদর উপজেলার বড়পুল বিশ্ব রোড মোড়ের কোটা সংস্কারকারী আন্দোলনকারীর অবরোধের সর্বশেষ চিত্র আপনাদেরকে দেখিয়ে।